অতর্কিতভাবে সিগারেটের একটি ধোঁয়া নিয়ে যে নার্সদের উপরে হাত উঠালো, প্রথমে তো সে অন্যায় করেছে। সিগারেট খাওয়া সেটা বিশ্বের সবটি জায়গায় আছে। সিগারেট খাবা তুমি কিন্তু মানুষের পাশে দাঁড়িয়ে খাবা না, খাইলে তোমার এই ধোঁয়াটা কিন্তু অন্যের মুখে যাবে, অন্যের শ্বাসের মধ্যে যাবে, তার স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হবে। এজন্যই কিন্তু এটা একটা আইন আছে। তারপরে সিগারেটকে ধোঁয়া ছাড়ার পর সে প্রতিবাদ করাতে তাদেরকে যেভাবে একত্রিত হয়ে গ্যাংস্টার, সব গ্যাংস্টার কিন্তু একত্রিত হয়েছে, হয়ে ওই জায়গায় তাদের উপরে দেশি অস্ত্র নিয়ে আঘাত করেছে। তারা আঘাতপ্রাপ্ত হয়ে হাসপাতালে যখন চিকিৎসা নিতে গেল, সেখানে আবার গিয়ে তারা 20 থেকে 25 জন অতর্কিতভাবে তাদের উপরে আবার হামলা করলো। তাছাড়া আরও যারা রুগীরা সেবা নিতে এসছে এবং রুগীর অ্যাটেন্ডেন্টসরা পুলিশ সহ তাদের উপরে আক্রমণ করলো। তাহলে এটা একটা পরিকল্পিত আক্রমণ আমি বলবো, নতুবা এই ধরনের আক্রমণ হওয়ার কথা না। এই ধরনের পরিকল্পিত আক্রমণ কারা করতে পারে? যারা বিগত দিন এই দেশকে অস্থিতিশীল করেছিল, একটি অনৈতিক সরকার ছিল, জনগণের সরকার ছিল না, সেই সরকারের আমলেই কিন্তু সিলেটে গ্যাংস্টার নামে, শুধু সিলেট নয়, সারা বাংলাদেশে তারা একটা গ্যাংস্টার, ইয়ং গ্যাংস্টার তারা সৃষ্টি করেছে। এই ইয়ং গ্যাংস্টাররা মোটরসাইকেল চুরি, বাসায় চুরি এবং এই ধরনের অনৈতিক অসামাজিক কার্যে তারা কিন্তু লিপ্ত। তাই এদেরকে এখনই প্রতিহত করতে হবে। আমি ওই দিন হাসপাতালে গিয়ে আমি এই সমস্ত আহত নার্সদেরকে দেখেছি। দেখার পর আমি কিন্তু মিডিয়ার মাধ্যমে প্রশাসনকে বলেছি 72 ঘন্টার মধ্যে বাকি আসামিদেরকে গ্রেফতার করার জন্য। যাদেরকে গ্রেফতার করা হয়েছে তাদেরকে ইন্টারোগেশনের মাধ্যমে বাকিদের নাম বাহির করে নিয়ে আসার জন্য। আমি আজকে, যেহেতু আজকে 27 রমজান, ঈদ সামনে, আমি তারপরেও প্রশাসনের প্রতি আজকের এই কেন্দ্রীয় শহীদ মিনারে নার্সিং অ্যাসোসিয়েশনের মানববন্ধন থেকে, নতুবা নার্স সেবা একটি অত্যন্ত মহৎ সেবা, যেখানে আপনি আমি অসুস্থ হওয়ার পর হাসপাতালে চিকিৎসা যখন নিতে যাই, তখন কিন্তু আমাদের পরিবারের পরেই কিন্তু এই নার্সরা সেবা দেয়। সেই সেবা যদি কোনো কারণে ব্যাহত ঘটে, তাহলে এই সিলেটের প্রায় 20 থেকে 25 হাজার মানুষ সেবা থেকে বঞ্চিত হবে। তাই আমি অনুরোধ করব প্রশাসনের প্রতি, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন কারা এই সন্ত্রাসী, কারা এই অঘটন ঘটিয়েছে, তাদেরকে অনতিবিলম্বে গ্রেফতার করে আইনের আওতায় এনে ভবিষ্যতে এই ধরনের যেন কার্যকলাপ কোনো অবস্থায় সিলেটের মাটিতে না হয়। নিরাপদ যেটা বলছেন যে কোন জায়গায় নিরাপদ, সব জায়গায় আছে, আর না তো সব জায়গায় নেই।
কিন্তু নিরাপত্তা, নিজে নিজে নিরাপত্তা নিতে হয়, এটাই স্বাভাবিক। পুলিশ, আমরা বলবো না যে পুলিশ 24 ঘন্টা আমাদেরকে পাহারা দিবে, কিন্তু পুলিশ 24 ঘন্টা সন্ত্রাসীদের প্রতি দৃষ্টি নজর রাখতে হবে। কোথায় সন্ত্রাসীরা সংঘবদ্ধ হচ্ছে, কারা সন্ত্রাসীরা, কারা চোর ডাকাত, তাদের প্রতি পুলিশের কাছে একটা লিস্ট নিশ্চয়ই আছে। পুলিশের সোর্স ঠিক করে ওই সমস্ত ব্যাপারে পুলিশ সর্বাক্ষণিক তার পদক্ষেপ নিতে হবে। সিলেট নগরীতে কোনো অবস্থায় গ্যাংস্টারদেরকে, ইয়ংস্টারদের দ্বারা এই রাজপথে বিগত দিন এই নার্সদেরকে মারাত্মকভাবে আক্রান্ত করেছে সম্পূর্ণ অন্যায়ভাবে, তাদেরকে বাড়তে দেওয়া যাবে না, তাদেরকে অবশ্যই প্রতিহত করতে হবে। এবং নগর বিএনপি সদা সর্বদা প্রস্তুত নগরবাসীর নিরাপত্তা দেওয়ার জন্য।
যে একটি সরকারি হাসপাতালে নার্সদের উপর, চিকিৎসকদের উপর হামলা চালিয়েছে। আমরা আজকের এই মানববন্ধন থেকে স্পষ্ট ভাষায় বলে দিতে চাই, যারা এই ধরনের কিশোর গ্যাং লালন পালন করছেন এই শহরে, আপনারা কেউই কোনো ধরনের ছাড় পাবেন না। এই বিষয়ে আমাদের দল, প্রশাসন খুবই স্পষ্ট বার্তা দিয়েছে। আমাদের মহানগর বিএনপির সাধারণ সম্পাদক খুব ক্লিয়ার মেসেজ দিয়েছেন, সকল নেতৃবৃন্দ ক্লিয়ার মেসেজ দিয়েছেন। প্রশাসন আসামিদেরকে গ্রেপ্তার করেছে। প্রশাসনের প্রতি একটি আকুল আবেদন থাকবে, আপনারা রাস্তাঘাটে আপনাদের টহল এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি আরেকটু জোরদার করুন। আমাদেরকে বাধ্য করবেন না এই ধরনের কিশোর গ্যাং এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতি নিয়ে আমরা রাস্তায় যেন বারবার দাঁড়াতে না হয়। যদি আমাদেরকে রাস্তায় বারবার দাঁড়াতে হয়, তাহলে এর দায়ভার সম্পূর্ণ আপনাদের থাকবে। আজকের এই মানববন্ধন থেকে আমি আহতদের সুচিকিৎসা এবং যারা এই ন্যাক্কারজনক ঘটনায় জড়িত হয়েছে এবং দোষীদেরকে প্রকৃত বিচার, সুষ্ঠুভাবে তদন্ত সাপেক্ষে তাদের সর্বোচ্চ শাস্তির দাবি জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য।